Hello everyone, welcome to my another video. So আজকে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম জানতে অবশ্যই আমার ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। So we are now in Rangpur জমিদার বাড়ি, যেখানে প্রতি বছর প্রতি মাসে অনেক মানুষ ঘুরতে যায়। সো আমি এখানে আসার পরে কিছু পিকচার আর ভিডিও ক্লিক করার পরে ওয়াশরুমে যাই। ওয়াশরুমে গিয়ে দেখি, এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তো সো then আমি এখানে একা একা হাঁটতে শুরু করলাম। এখানে বেশ ভালো লাগে। আমি এর আগেও আসছিলাম, বাট আগের থেকে এই বছরে না কেমন যেন একটু আলাদা লাগতেছিল বেশি, কারণ হচ্ছে অনেক বেশি ফুল ছিল, ভালো লাগতেছিল বেশি। আগে এত পিকচার তুলছিলাম, এবার পিকচার তোলার একদম মন ছিল না, কারণ আগে আমি অনেক বেশি এনজয় করছি, কারণ প্রচুর পরিমাণে ফুল ছিল। আমার ফুল খুবই ভালো লাগে, তো আমি ফুল খুঁজতেছিলাম বাট ফুল পাই নাই। অনেক মেনি কাইন্ড অফ ফ্লাওয়ার্স ছিল, তাই আমি এবার এসে একটু মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ আমি ওই সমস্ত ফুল পাই নাই। দেন আমি একটু ভিতরে রাউন্ড দিলাম, একটু বেশি স্টাইল করতে মন চাইলো বলে চুল খুলে স্টাইল করতেছিলাম, পোজ দিচ্ছিলাম, রিল বানাচ্ছিলাম। I was too exhausted guys. এই গেটটা তালা মারা ঠিকই, বাট কেন যেন মনে হচ্ছিল গেটের ভিতরে কেউ যেন আওয়াজ দিচ্ছিল। যাই হোক, এত কিছু তো ভাবতে চাই না ভাই। ফাইনালি আমাদের রংপুর জমিদার বাড়ি তো দেখা হয়ে গিয়েছে। সো আমরা এখন বের হব, আর মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা আপনারা একটু পরেই জানতে পারবেন। So let's get started. So আমরা চলে আসছি CF Moto North Bike Fest. এখানে দূর দূরান্ত থেকে বাইকার্সরা আসছে ইভেন্ট শো পার্টিসিপেট করতে। এখানে অ্যাটেন্ড করতে হলে ফার্স্টে রেজিস্ট্রেশন করতে হয়, আর এই যে আমার হাতে একটা সিল দিছে, আর এই যে টিকিট, এখানে টিকিট দেখায় সব কিছু, I mean খাওয়া দাওয়া এনজয় যা সেই টিকিটের মধ্যেই করতে হয়, টিকিট দেখিয়ে। সো আমরা টিকিট নেয়ার পর চলে আসলাম। এই বিশাল এক রাজ্যের মতো দেখাচ্ছে, তাই না? So as you can see কত সুন্দরভাবে ডেকোরেট করছে, আমার কাছে খুবই ভালো লাগছে। You have no idea about this event, এত বেশি জোসভাবে অর্গানাইজড করছে। বেসিক্যালি এই ইভেন্টটি DMC, এটার মানে ঢাকা মেট্রো ক্লাব থেকে এই ইভেন্টটি প্রমোট করা হয়। ভিডিও করতে করতে পিছন দিকে তাকিয়ে দেখি কি যে তিনজন কি যেন উকি মারে দেখছে, তো আমিও একটু দেখলাম। And you guys will surprised, oh God, দেখছেন? I was totally surprised to see this.
আমার খুব অবাক লাগছে দেখে ভাই। যাই হোক, সব কিছুর আগে আমার সেলফি। আমি আগে সেলফি তুলবো মন শান্তি করে, তারপরেই আমার শান্তি আসবে। Wow, we look so pretty good together. Anyways, আমাদেরকে কেমন লাগছে কমেন্ট বিলো। ভাই, আমি যতবারই নিজেকে দেখতেছিলাম ততবারই প্রেমে পড়ে যাচ্ছিলাম। আমার নিজেকে দেখতে খুবই ভালো লাগে। অ্যান্ড not only me, সব মেয়েরাই নিজে নিজের ফ্যান। আমরা একটু বাইরে বের হলাম, কারণ এখন একটা গেম রোল হবে। ও অলরেডি স্টার্টেড। সবাই অনেক বেশি মনোযোগ সহকারে গেমটিকে দেখছে, আমরাও দেখছি। সো অ্যাট ফার্স্ট প্র্যাকটিস চলতেছিল and now zigzag game was started. Basically এই গেমটি একদম রুলসের মধ্যে খেলতে হয়, রুলসের বাইরে গেলে ডেফিনেটলি ডিসকোয়ালিফাইড করে দেওয়া হয়। সো ওই ভাইয়াটার ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছিল। ডিজের সব জিনিসপত্র চলে আসছে, তো আমি গিয়ে একটু দেখলাম, তারপর একটু নাচলাম, দেখি কেমন লাগে। তো তারপরে ওখানে সামনে গিয়ে দেখি ডিএমসি মেম্বার্সগুলো অনেক মানে এনজয় করছে তারা তারা নিজেরাই। তো আমি হচ্ছে কি করবো, একা একা আমি নাচতেছিলাম, শ্যুট করতেছিলাম, আর এখানে পুরো জাঁকজমক লেগে গিয়েছিল। আর আমি তো নিজেকে পুরাই কন্ট্রোল করতে পারিনি, কারণ ভাই এত বেশি জোস, আর যেভাবে বিট পে বুটি বিট পে বুটি মানে সাউন্ড হচ্ছিল, আমার তো বুকটা ডুক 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 করতেছিল, মানে মনে হচ্ছে হার্টবিট ফাস্ট হয়ে যাচ্ছিলো, মনে হয় হার্টবিটটা সামনে আমার হাতে চলে আসবে। সো তাও কি করব, মানুষ তাও এনজয় করে। And let me show you one more thing guys. So এইটা দেখে কি মনে হচ্ছে, কোনো night club? No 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 no, এটা কোনো নাইট ক্লাবও না, এটা কোনো রিসর্টও না, এটা হচ্ছে DMC North Bike Fest 2025। এটা প্রতি বছরই হয়ে থাকে বিভিন্ন জেলায়। বাই the way, এই ইভেন্টে আমি ফর the first time আসছি, তো আমি কখনো ভাবতে পারিনি এত বেশি এনজয় করব। Full day and night also, মানে এত বেশি ভালো লাগছে আর অনেক বেশি এনজয় করছে। And now it's the concert turn. So এক এক করে এক এক করে একটার পর একটা গান গেতে শুরু করলো। ও মাই গড, জাস্ট অ্যামেজিং! এত বেশি এনজয় কখনো মনে হয় না করতে পারবো। সামনে স্টেজে তো তারা গান গাচ্ছিল ঠিকই, বাট আমরা যেভাবে লিপসিং করতেছিলাম, এই গানটা জাস্ট ফিল করতেছি আমি, এত বেশি ভালো লাগে। অ্যান্ড then আমরা দুজন মিলে একটু শর্ট ভিডিও করছিলাম। কি দেখতে সুন্দর না? ও হো, কে এটা? দেখো দেখো, আমি কখনো ভাবতে পারিনি জিতবো। ইয়ে, অনেক এনজয় হলো। Now it's time to go home. রাত 12টা বেজে গিয়েছিল আর আমি ভয় পাচ্ছি, কারণ রাস্তা পুরা কুয়াশায় ভরা ছিল, তাই কোনো ভিডিও করতে পারিনি।